আমি একটা ব্যাগ কিনে নি, তো দেখালাম।
হ্যাঁ ওটা দেখি দেখিসে,
এই ভিডিওটা পুজোর পরে পোস্ট করিস, আর সবাই আমার ব্যাগ দেখে নেবে।
ঠিক আছে।
अच्छा।
এমনিতে কেউ ভিডিও দেখে না,
मजा आया।
হ্যালো, আমাদের নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আর অনেকদিন পর আমরা একটা ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করেছি, যে টুকটাক আর কি, এরকম কোনো ইনফরমেশন ভিডিও এটা নয়। তো আমরা টুকটাক আর কি একটু বাজারঘাট করবো, সামনেই পুজো, আর এক মাসও দেরি নেই পুজো, এক মাসই দেরি বলতে গেলে। তো এর মধ্যে আমরা পুজোর কেনাকাটা সব জায়গা থেকে শুরু করেছি, কিন্তু যেহেতু আমরা সোনাঝুরির এত কাছে থাকি, সোনাঝুরিও গেছি, আর আমাদের কাছে যেটা লোকাল মার্কেট, যেটা ফার্স্ট গেট মার্কেট, সেখানেও আজকে যাবো ভেবেছি। তাই সঙ্গীতা আর আমি, আমি একদম ডিরেক্ট অফিস থেকে, আর সঙ্গীতা ঘুমিয়ে ফ্রেশ হয়ে সেজে গুজে
ঘুমাইনি।
তো এইভাবেই যেতে হবে, নাহলে আমাদের ভিডিও করাও হচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে আমরা চ্যানেলে ভিডিও খুব একটা দিতে পারছি না, তো এইভাবেই ভিডিও করতে যাচ্ছি,
তো আমরা চাইছি যে মানে কিছু করলে সেটা তোমাদের সামনে ধরতে, তুলে ধরতে।
শেয়ার করতে চাইছি।
তো আজকে যাবো এখন বাজারে, তো কি কি কিনবো তো সেগুলোই দেখাবো। আর আজকের ওয়েদারটা মানে মারাত্মক ওয়েদার, এই যে আকাশটা পুরো কতটা বুঝতে পারছে এরকম পুরো।
দারুণ।
তো চলো যা যাক ফার্স্ট গেটে। আর এই রাস্তাটা হচ্ছে সবারই চেনা, এটা হচ্ছে ডাকবাংলো মাঠ। যখন পৌষ মেলা আমাদের আর কি যে মেন মাঠটাতে সেখানে হয় না, তখন দু একবার এইখান এইখানটাতেও হয়েছে, এই যে বাঁ দিকটাতে আর এই ডান দিকটাতে। করে নি টোটো তাহলে।
হুম, চলোই তো টোটো দাঁড়িয়ে।
হ্যাঁ চলো। আমাদের যে পুরনো ফার্স্ট গেটের ভিডিওগুলো আছে সেগুলোতে আপনারা দেখবেন যে এই রাস্তাগুলোতে পরপর পরপর অনেক দোকান ছিল, কিন্তু এখন এই যে রাস্তার কাজের জন্য সেগুলো সব ভেঙে দিয়েছে। আর সত্যিই দেখতে খুবই খারাপ লাগছিল। এই যে আমরা একটা দোকান পেয়েছি, এখানে কুর্তিগুলোর খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখি, এই যে এটা একটা ওয়ান পিস। কত দাম বললে দিদি? সাতশো আশি। এই যে
কত পড়বে ঠিক করে বলো দাম?
যে এটাই বিভিন্ন কালারের হয়ে যাবে। দেখাও কালারগুলো একটু, মানে ওপর থেকে এমনিই দেখাও একটা একটা করে। একটা হচ্ছে পার্পেলের মধ্যে, একটা রেডের মধ্যে, একটা এটাও হালকা পার্পেল, এটা পিঙ্ক, আচ্ছা, আর এটাও পার্পেল।
ছোট সাইজই তো।
এটা সব থেকে বেশি ভালো লাগছে তাই না?
আর একটা ওইটা এটা নাকি খয়েরিটা?
এটাও সুন্দর, এটা পার্পেল কালারটা। এই দেখো রাখি দি, মেরুনে মিডিয়াম আছে। হ্যাঁ
এটা মেরুন, ওই মেরুনটা নয়, ওই না না, এটা ওই মেরুন নয়।
আচ্ছা, এটা একটু ডিপটা না, এটা সুন্দর লাগছে,
এই কালারটা ভালো লাগছে। এটা ওয়ান পিস নয়, ইয়ে করেও পরা যাবে।
কুর্তি হিসেবে পরতে পারো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, এটাই নে।
এই যে আর একটা কালেকশন, এটাও সুন্দর দেখতে।
এটা ওয়ান পিস,
ওয়াও, এটাও সুন্দর লাগছে দেখতে। এটা কত প্রাইস?
এটা কত দেখি,
ছশো আশি।
এটা গলাটা অনেক বড়, এটা গলাটা অনেক বড়।
রাখি দি। হ্যাঁ, আমরা ফার্স্ট গেটের অনেক দোকান দেখিয়েছি তোমাদের, কিন্তু তার মধ্যে এই দোকানে আমরা এই প্রথমবার গেছিলাম। তো এখানে অনেক ভালো ভালো কালেকশন ছিল, বুটিকের কালেকশন। আর এই যে এই কুর্তি বা চুড়িদার বা ওয়ান পিস যেরকমভাবে তোমরা পরতে পারো, তো এইগুলোরও দাম মোটামুটি আটশো থেকে হাজারের মধ্যে মোটামুটি সব ছিল, আর সবগুলোই সুন্দর। তো তোমরা যদি কেউ এই কালেকশনগুলো নিতে চাও বা কিনতে চাও তাহলে এই ফার্স্ট গেটের এই নিশা লজ আছে, ওটার অপোজিটেই হার্টস অ্যান্ড ক্রাফট, এখান থেকে নিতে পারো। শনি রবিবার এখানে সব থেকে বেশি ভিড় হয় এই যে ফার্স্ট গেট মার্কেটটা, কারণ যারা ঘুরতে আসে তারা এখান থেকে জিনিসপত্র কেনে। তো আমরা শনি রবিবার তো যাইনি, তার আগে গেছিলাম আর কি, উইকডেজের মধ্যে গেছিলাম, তাই ভিড়টা একটু কমই ছিল। আর এখানে বিভিন্ন ধরনের মালা তোমরা কাস্টমাইজ করিয়ে নিতে পারবে নিজেদের পছন্দ অনুযায়ী। জিভ বার করে ঘুমাচ্ছে,
এগুলো তো একদম
একদম মেয়ে মেয়ে লাগছে।
তুই দে, এটা তুইও পড়তে পারবি, যার জন্য নিবি।
হ্যাঁ, শান্তি। না না না, এগুলো অষ্টমীতে পরা যাবে।
দাম বলো তো, এগুলো দাম বলো তো, ভালো লাগছে ছবিতে বেশ। সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো বললো।
আরো একটা বাড়িয়ে বলে দাও, আমরা তো নেবো না।
এ দেখ দেখ,
এগুলো ভালো লাগছে না।
কম্বিনেশন কম্বিনেশন এটাই চাই। এর আঁচল কেমন? লালে এরকম পুরোটাই এরকম।
হ্যাঁ কি
কি দাম? ঠিকঠাক বলো, আমাদের ভিউয়ার্সরা দেখবে।
কমিয়ে বলো।
বারোশো পঞ্চাশ।
Hello viewers. আর এই যে তারপর চলে গেছিলাম একটা ব্যাগের দোকানে, যেখানে বিভিন্ন লেদার থেকে আরম্ভ করে বিভিন্ন আজরাক প্রিন্টের বা কাপড়ের সমস্ত ধরনেরই ব্যাগ ছিল।
তোমার যা ভালো লাগে দাও, রাতে যেটা আমি বিক্রি করি, তোমার যা ভালো লাগে দাও।
হ্যাঁ না, ওই রকম বলো না, তাতে বলো। তিন বলো। তাও কাপড়ের গো, এরকম লেদারের নয় এটা।
কোনটা? এটা লেদার নয় তো, বলে এক এটা থেকে এটা বেশি দিয়ে যাবে, এটা বেশি ভালো যাবে, তুমি ব্যবহার করো তাহলে বলবে।
এটা আলাদা। বলো আড়াইশোতে হবে নাকি?
এটার কালার আছে? এটার আছে নি?
কালার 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 আমি প্রত্যেক দিনই আসবো।
কালকে কালকে আসবে? ও তাহলে কালকে বাড়িতে এসে নেবো।
কি কালার আছে?
লাল আছে, সাদা কালো আছে, তারপরে তোমার ব্ল্যাকও আছে, ব্ল্যাকও আছে।
সাদা কালো, সাদা কালো ভালো লাগে। তুমি ব্ল্যাকই নিয়ে নিও তুমি আলাদা।
এই নীলটা কত গো?
নীল, নীলটা এগুলো একই দাম গো, এটা নীলটা, তারপরে দেখো এই
এটা এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আবার হ্যান্ডেলও আছে
লালটা।
আচ্ছা,
এরকম।
হ্যাঁ, হাতেও নিতে পারবো, কানেও নিতে পারবো।
হ্যাঁ।
একটা ছাতা, পার্স, মোবাইল দুটোই হলো।
অন্য কি আছে তো দেখাও তো।
আমি একটা ব্যাগ কিনে নিই, তো দেখালাম।
হ্যাঁ, ওটা দেখি দেখিসে।
এই ভিডিওটা পুজোর পরে পোস্ট করিস, আর সবাই আমার ব্যাগ দেখে নেবে।
ঠিক আছে,
अच्छा।
এমনিতে কেউ ভিডিও দেখে না,
मजा आया।
যদি দেখে নেয় বাই চান্স।
আমি ব্যবহার করবো তারপরে নেবে।
ঠিক আছে, যদি ভাইরাল হয়ে যায় তাহলে এই ব্যাগটা তোমাকে ব্যবহারই করতে হবে না, ওই টাকাতে আমরা আর একটা ব্যাগ কিনে নিতে পারবো, ওই টাকাতে আর একটা ব্যাগ কিনে নিতে পারবো। তো আমাদের কেনাকাটি মোটামুটি কমপ্লিট, তো আমরা এবার চলে যাচ্ছি বাড়ির দিকে।
তো আজকের ভিডিওটা এই অবধি। আর আমরা বিরিয়ানি কিনেছিলাম আজকে, মানে এত টায়ার্ড, কালকে কলকাতা ঘুরে এসেছি, কলকাতার ব্লগ তো আমরা নিশ্চয়ই দেখে নিয়েছিলাম, তারপরের দিনের এটা ব্লগ। তো তারপরে কালকে আবার কালকেও যেতে হবে, মানে অনেক চাপ আর কি, তার জন্য রান্না বান্না করার মতন সময় সুযোগ এনার্জি কোনোটাই নেই। তাই যে আজকে চিকেন বিরিয়ানি খেয়ে আজকের দিনটা শুরু শেষ করছি, চিকেন ডিনার খেয়ে আজকের দিনটা শেষ করছি।
চিকেন ডিনার।
টাটা।
ঠিক আছে, দেখা হবে পরের একটা ভিডিওতে।